চোখ বন্ধ করুন, গভীর একটা নিঃশ্বাস নিন, কারণ আজ আমরা শুনব ভগবদ্গীতার অমৃত বাণী, যা যুগ যুগ ধরে কোটি কোটি মানুষের মনকে শান্ত করে এবং সঠিক পথ দেখায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Radhakrishna চ্যানেলে স্বাগত জানাই। গীতার 18টি নাম শুনুন। চলুন বন্ধুরা, দেরি না করে গীতার 18টি নাম উল্লেখ করি। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথার্থ এবং জ্ঞানমঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এই মন্ত্র দিনে 3বার পাঠ করুন। এই মন্ত্র পাঠ করলে মনে প্রচুর শান্তি পাবেন এবং গীতা পাঠের ফল লাভ করবেন। সারাদিনে কাজকর্মের মধ্যে এইটুকু সময় বের করে সবাই গীতা পাঠ করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।